করলাম, বেঞ্চ টেঞ্চ বার করে হঠাৎ ঢুকছি, যখন লাইট জ্বালাচ্ছি দেখছি এখানে প্রচুর খাম টাম এগুলো সব পড়ে রয়েছে। আমাদের যেখানে যেখানে পয়সা থাকে খাম রয়েছে, আমাদের সার্জিক্যালের ডিব্বা টিব্বা সব পড়ে রয়েছে এখানে।
টিনের চাল কেটে ওষুধের দোকানে চুরি। দুর্গাপুর কনিষ্ক মার্কেটে একটি দোকানে চুরি যায় নগদ পঁচিশ হাজার টাকা সহ বেশ কিছু দামি ওষুধ। প্রমাণ লোপাটের জন্য সিসিটিভির যে হার্ড ডিস্ক সেটি নিয়ে যায় দুষ্কৃতীরা। দোকানে যে টিনের চাল, সেই টিনের চাল কেটে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। শুক্রবার সকালে দোকান খুলে দোকান মালিক দেখে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, তা দেখে সন্দেহ হয়। এরপর দুর্গাপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে।
দোকানটা খোলার পর দেখা গেল যে আমার স্টাফ দোকান খুলেছিল, আমার থাকে, ও দেখেছে যে সব ওলঢাল করা রয়েছে কি না, আমাদের যে কিছু কিছু জায়গায় টাকা থাকে। তারপরে দেখা গেছে পিছনে টিন ভেঙে ঢুকেছে, টিনটা কাটা। নিয়ে ওটা দেখার পরে দেখে সব এখানে একটা গ্লাভস পরে আছে, একটা মাস্ক পরে আছে, আর সিসিটিভির যে হার্ড ডিস্ক সেটাও নেই। আর যেখানে যেখানে টাকা রাখা থাকে আর কি, কিছু কিছু পেমেন্ট করার জন্য পার্টিদেরকে, সেই সব টাকাগুলো ওখান থেকে নেই। বাস এই অবধি করা। তারপরে খুলে হিসাবে যা রাখা ছিল তাও কুড়ি পঁচিশ হাজার টাকা মতো। আর আমার একটা পার্সোনালি কিছু টাকা রাখা থাকে, সেখানেও দশ কুড়ি হাজার টাকা ছিল, সেটাও গেছে।
তখন দোকানটা খুলছি, খুলে দেখছি যে দোকানে আমি যেমন গেটটা খুললাম, গেটটা বাঁধলাম, ড্রয়ারে টুলটা বার করলাম, বেঞ্চ টেঞ্চ বার করে হঠাৎ ঢুকছি, যখন লাইট জ্বালাচ্ছি দেখছি এখানে প্রচুর খাম টাম এগুলো সব পড়ে রয়েছে। আমাদের যেখানে যেখানে পয়সা থাকে খাম রয়েছে, আমাদের সার্জিক্যালের ডিব্বা টিব্বা সব পড়ে রয়েছে এখানে। এবং তারপর আমি ভাবলাম যে ইঁদুর ফিঁদুর হয়তো লাগতে পারে। তো তারপর দেখছি যে গোটাই এগুলো পড়ে আছে, এগুলো তো ইঁদুরে বার করা সম্ভব নয় খামটা। তারপর দেখছি সঙ্গে সঙ্গে আমার সন্দেহ হতে আমি তখন ভাইপোকে ফোন করলাম যে কী রে দোকানটা কালকে রাতে কীরকম বন্ধ করেছিস, গোটায় সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ও তখন আমাকে বলছে না কাকু আমি তো সুন্দরভাবে বন্ধ করেছি, তো ইঁদুর ঢুকে যান না, ইঁদুরের কাজ নয় এটা। তারপর আমার হঠাৎ চোখ যায় সিসিটিভির দিকে, সিসিটিভি দেখছি বন্ধ। তো অটোমেটিক একটা সন্দেহের ইয়ে হয়। তখন আমি সঙ্গে সঙ্গে বললাম তুই সিসিটিভি বন্ধ করে গেছিস? না, তাহলে তাহলে তুই শিগগিরই দোকান আয়। তারপর ও দোকানে এলো, এসে দেখলো, তখন আমাদের যে দোকানে আরেকজন আমার সঙ্গে যে আসে কাকা, সে ভেতরে ঝাঁট দিল, সে হঠাৎ চিৎকার করে বলছে, দেখো এখানে কেমন রোল ঢাল করে রেখে দিয়েছে, আমি প্রতিদিন পরিষ্কার করে যাই, নোংরা রয়েছে। তখন জিৎ গেল ওখানে, ভাইপো গেল, উপরে দেখছি একটা আলোর মতো আসছে। তখন ওই আমাদের যে এটা কার্ডবোর্ডটা সরালো, দেখছে টিনটা কাটা, ওখানে তখন ওই থেকে ওনার কিছু একটা ঢুকেছে, যাই হোক কিছু কেউ ঢুকে এসব কাণ্ডগুলো করেছে।
দুর্গাপুর থেকে প্রশান্ত মাল, স্ট্রিট ভয়েস ডিজিটাল।